দারুণ মজার একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখেই বুঝতে পারতেছেন, গতকালকে অনেকেই কমেন্ট করেছে, অনেকেই খায় না। তো আমি খাই, আমার ঘরে খায়, প্রচুর পরিমাণে ভালোবাসে এই তেলাপিয়া মাছ। সেই তেলাপিয়া মাছের রেসিপিটা নিয়ে আপনাদের মাঝে আবারও আমি হাজির হলাম। তো সবাই ভিডিওটা একটু দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। এখানে মাছ নিয়ে এসেছে, মাছগুলো সব ধুয়ে নিয়ে খুব ভালোভাবে রেখেছি। এখন আমি এখান থেকে অর্ধেক মাছ রান্না করব। তো এখানে ধুন্দুল, আলু, পেঁয়াজ সব রাখা আছে আর কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাবে। এখানে আমি আট পিস মাছ রান্না করব। আর গতকালকে তরকারি আছে, এটা দিয়ে চালিয়ে দেবো আর পুঁই শাকের ভাজি করব। তো দেখতে থাকেন পুরো ভিডিও ভিডিওটা। যারা তেলাপিয়া মাছ পছন্দ করেন না তাদের জন্য আজকের ভিডিওটা। তো অনেক মজার, কিন্তু আপনারা খান না বলে তেলাপিয়া মাছের মজাটা বুঝেন না। আমরা খাই, দেখি, বুঝি। মাছটা কিন্তু দারুণ স্বাদের, দারুণ মজার। তো এখন আমি হলুদ লবণ দিয়ে মাছটা খুব ভালোভাবে ভাজা করে নেব কিন্তু, আর ধুন্দুল আলু দিয়ে যেহেতু রান্না করব। তো এখানে মাছগুলো খুব কড়া করে ভাজা করা হয়ে গেছে। এখানে তেলের মাঝে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। আর এখানে প্রচুর পরিমাণে মশলা বাটা আছে, বেশিরভাগ মরিচ বাটাটা আছে, যেহেতু আমি একটু ঝালের পরিমাণটা বেশি খাই, আগেও বলেছি এখনও বলছি। তো এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব এক চামচ পরিমাণ করে, শুধু রসুন বাটাটা আছে হাফ চামচ পরিমাণ। তো আমি মাছের রসুন বাটাটা একটু কম পরিমাণ খাই, মাংস হলে সমান পরিমাণ দিতাম, আদা জিরা সমান পরিমাণ। তো এখানে খুব ভালোভাবে আমি মশলাটা কষাই নিয়েছি, কিন্তু কষানো হয়ে গেছে। আলুটা আমি আগে আদা সিদ্ধ করে নিব, নয়তো ধুন্দুলের সাথে দিয়ে দিলে কিন্তু একদম ধুন্দুলের কোনো অস্তিত্বই থাকে না। তো এখানে ভাতও হচ্ছে পাশাপাশি, আর আলুটা আমার এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ধুন্দুলগুলো খুব সুন্দর করে দিয়ে দিব, আর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই যে রান্না করতে গিয়ে ফাইনাল রান্নাটা আমি নিতেই পারিনি, যেহেতু আজকে গতকালকে তো বললাম আমার বাসায় পার্সেল আলা আসছিল, সে পার্সেল নিতে আমি ফাইনাল রান্নাটা নিতে কিন্তু ভুলেই গেছি, মনেই ছিল না। আজ দেখতেছি যে ফাইনাল আমি কেমন হয়েছিল তরকারিটা দেখাইনি বা নেইনি। তো এর মাঝে আমি একটা সাথে ম্যাজিক মশলা দিয়ে দিব, যেটা আমি মাছের মধ্যে দিয়ে থাকি। তো মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে এগুলো কিন্তু নাড়াচাড়া করে এখন কষাই নিব। আর এখানে আমি কোনো পানি দিব না, যেহেতু ধুন্দুলের প্রচুর পরিমাণ পানি বের হয়। তো এই যে আমার দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো ঢেলে দিয়ে আমার একটু বলক চলে আসলে নামিয়ে নেবো। আর সাথে কিন্তু ধনিয়ার পাতা এখানে আছে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তা যারা বেশি ভিডিও কিন্তু বানাবো না, আজকের মতন বিদায় নিব আপনাদের কাছ থেকে। টাটা।